আমাদের বিবাহ, আমাদের কি বিবাহ। এই যুবক কারা আছে একটু হাত উঁচু করে দেখাতে চাই। যুবক এখনো বিয়ে হয়নি এরকম কারা আছে? বিয়ে করতে চাই না আমরা? জি, আমরা বিয়ে করব, হালাল উপায়ে বিয়ে করব, ঢোল তবলা বাজাই বিয়ে করব না তো, কি বলেন? এবং বিয়ে করার আগে ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, আমরা স্বেচ্ছায় আনন্দ উল্লাস করে দেনমোহর দেব। আমরা এখানে যারা বিবাহিত আছে, যদি কেউ দেনমোহর না দিয়ে থাকেন, আপনি এখান থেকে ইরাদা করে যান, ওয়াদা করে যান যে আল্লাহ আমি আমার স্ত্রীর দেনমোহর পরিশোধ করে দেব। প্রিয় উপস্থিতি, সন্তানগুলো ভূমিষ্ঠ হচ্ছে, কুসন্তান জন্মিয়ে যাচ্ছে, হাসিনার মতন সন্তান জন্মাচ্ছে, কারণ হচ্ছে দেনমোহর পরিশোধ করে না। দেনমোহর পরিশোধ না করে ওই মায়ের সঙ্গে মিলামেশা করার পরে সন্তান হচ্ছে, এই সন্তান হচ্ছে আকাম কুকাম করা সন্তান হচ্ছে। এই মারা হচ্ছে জিনাখোরদের মতো উলঙ্গ বেয়াপনা। বাচ্চা যখন পেটে আসছে তখন এই ভুঁড়ি, এই পেট মোটা করে নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। এই সন্তানগুলো হচ্ছে বেলাল্লাপনা, বেহায়াপনার সন্তান হচ্ছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আপনার আমার সন্তান যখন গর্ভে আসে তখন আপনি আমি চিন্তা করতেছি বড় টেনশন, বাচ্চা হওয়ার সময় হয়তোবা কি হবে না হবে। এখন এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য আমরা টেলিভিশন কিনে দিচ্ছি ছাপ্পান্ন ইঞ্চি, ওই নিয়ে পড়ে থাকুক। ওর ভিতরে আছে ডিপজল, ওর ভিতরে আছে মমতাজ, ওর পর আছে উলঙ্গ বেহায়াপনা নাস্তিক মুরতাদদের অভয়ারণ্য। প্রিয় উপস্থিতি, এই নাস্তিক মুরতাদদের অভয়ারণ্য দেখে এর পেট দিয়ে যে সন্তান হবে, এই সন্তান কখনো সুসন্তান জন্মগ্রহণ করতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আপনার আমার মায়ের, বোনের, মেয়ের গর্ভে যখন সন্তান আসবে, আপনি ইচ্ছায় ইচ্ছা করে বাজার থেকে কোরআন শরীফ কিনে নিয়ে তাকে উপহার দেবেন। ও মা, এই দশ মাস দশ দিন যাবৎ তুমি এই কোরআন শরীফ নিয়েই তোমার সঙ্গী হবে কোরআন। যদি তোমার সঙ্গী হয় কোরআন, এই সন্তান হবে কোরআনের হাফেজ। কনসুবহান। দুনিয়া কয়দিনকের? আমরা দেখেছি প্রভাবশালী মন্ত্রী, আইনমন্ত্রী আনিসুল হক কয়েক বিঘে জমি নিয়ে তার বাড়ি, সব সময়ের জন্য গোয়েন্দা বিভাগের লোক, সব সময়ের জন্য সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, র্যাব, বিজিবি, এত প্রভাবশালী নেতা, আজকে কোথায় তিনি? আমরা দরবেশকে দেখেছি ইসলামী ব্যাংকের থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে।
এমন একজন মুনাফিক মানুষ, আল্লাহর রসুলের দাড়ির সঙ্গে যিনি বেঈমানি করে, এই মানুষটা আজকে কোথায়? এই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কোরআনের কিছু আয়াত মানবে আর কিছু আয়াত মানবে না, সহজগুলো মানবে, কঠিনগুলো মানবে না। এই মানুষগুলো সুবিধাবাদ জিন্দাবাদে ইমানদার হতে পারবে না, পারবে না, পারবে না। এই নাস্তিক মুরতাদদের দলের ভিতরে একজন মানুষের মুখে দাড়ি ছিল, আর এই ভূমিকম্প আসার পরে দাড়ি শেষে নাস্তিক সেজে পুরাপুরি নাস্তিক ছিল। এই নাস্তিক দাড়িটা শেষে পুরাপুরি নাস্তিক যতটুকু বাকি ছিল সেইটুকু পূর্ণ হয়ে গেল, ঠিক কিনা? এই মানুষটা হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করে কিছুই করতে পারে নাই, বরঞ্চ এখন জেলখানার ভিতরে দুঃখে দুঃখে মরছে। ওদের আযাব দুনিয়াতে শুরু হয়ে গেছে, এই আযাব নিয়েই তারা কবরে চলে যাবে, সেখানে অনন্তকাল থাকবে, ঠিক কিনা?